ক্ষণিকের জীবন। একটি শান্ত গ্রামে সবুজ পাহাড়ের ছায়ায় এক বৃদ্ধ লোক রহিম চাচা বিশাল এক বটগাছের নিচে বসে থাকতেন। গ্রামের ছোট ছোট বাচ্চারা তার চারপাশে জড়ো হতো গল্প শোনার জন্য, কারণ রহিম চাচা ছিলেন জ্ঞানের এক অফুরন্ত ভাণ্ডার। এক সন্ধ্যায় ছোট্ট আয়ান জিজ্ঞেস করল, দাদু, জীবন এত অন্যায় কেন? কেউ ধনী, কেউ গরিব, কেউ অনেক দিন বাঁচে, কেউ খুব তাড়াতাড়ি চলে যায়। রহিম চাচা মৃদু হাসলেন। তিনি মাটির উপর থেকে একটি শুকনো পাতা তুলে বললেন, এই পাতাটা দেখো। কিছুদিন আগেও এটা সবুজ ছিল, গাছে দোল খাচ্ছিল। কিন্তু এখন এটা ঝরে গেছে, তার সময় ফুরিয়ে এসেছে। জীবনও এর মতোই ক্ষণিকের এবং পরিবর্তনশীল। আয়ান চিন্তিত মুখে বলল, তাহলে কি কিছুই চিরস্থায়ী নয়? রহিম চাচা মাথা নেড়ে বটগাছের দিকে ইশারা করলেন। সবকিছু ক্ষণস্থায়ী, আমাদের যৌবন, ধনসম্পদ, এমনকি দুঃখ কষ্ট। কিন্তু আমরা কি রেখে যাচ্ছি সেটাই গুরুত্বপূর্ণ। দেখো এই গাছকে, শত বছর ধরে এটি ছায়া দিচ্ছে, আশ্রয় দিচ্ছে, অক্সিজেন দিচ্ছে। এর পাতা ঝরে যায়, কিন্তু গাছটা টিকে থাকে। আয়ান বিস্মিত হয়ে বলল, তাহলে জীবন যদি ক্ষণস্থায়ী হয়, তবে আমাদের এমন কিছু করা উচিত যা টিকে থাকবে। রহিম চাচা গর্বিত দৃষ্টিতে বললেন, ঠিক তাই বাছা। আমরা চিরকাল বেঁচে থাকতে পারব না, কিন্তু আমাদের ভালো কাজ, দয়ার ব্যবহার, মানুষের প্রতি ভালোবাসা, এগুলো আমাদের মৃত্যুর পরও টিকে থাকে। জীবন দীর্ঘ না হলেও তা যদি অর্থপূর্ণ হয়, তবেই তা সফল। সেদিন রাতে আয়ান ঘুমোতে পারল না। সে বুঝতে পারল, জীবন ক্ষণস্থায়ী বলে দুঃখ পাওয়ার কিছু নেই, বরং সেটাকে অর্থবহ করাই আসল কথা। সেই দিন থেকে আয়ান প্রতিজ্ঞা করল, সে মানুষের সেবা করবে, ভালো কাজ করবে এবং এমন কিছু রেখে যাবে যা তার মৃত্যুর পরও মানুষ মনে রাখবে। কারণ জীবন ক্ষণস্থায়ী হলেও ভালোবাসা ও সৎকর্ম চিরকাল টিকে থাকে। শিক্ষা: জীবন ছোট, কিন্তু আমরা কি রেখে যাব সেটাই গুরুত্বপূর্ণ। ভালো কাজ কখনো হারায় না, তা আমাদের মৃত্যুর পরও বেঁচে থাকে। ক্ষণস্থায়ী জীবনের জন্য দুঃখ না করে এটাকে অর্থবহ করে তোলাই আসল উদ্দেশ্য। ক্ষণিকের।